বগুড়ায় মাদক সেবন নিয়ে দণ্ড, বন্ধুর হাতে বন্ধু খুন। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি বগুড়া শহরের ফুলবাড়ি এলাকা থেকে। এখানেই কিন্তু সরিষা ক্ষেতের মধ্যেই কিন্তু রিপন আকন্দ নামে এক জনকে নিহত হয়েছেন তাদের বন্ধুদের হাতে। আমরা জানতে পারি তিনি বগুড়া শহরের ফুলবাড়ি এলাকার বাবু মিয়ার ছেলে। তিনি এই এলাকায় নিহত হৃদয় চুরি, ছিনতাই ও মাদক সেবনের সাথে জড়িত ছিল। মাদক সংক্রান্ত বিষয় নিয়েই তাকে কিন্তু আজ তার বন্ধুরা কিন্তু হত্যা ঘটিয়েছে বলে এমনটি জানিয়েছেন ফুলবাড়ি ফাঁড়ির ইনচার্জ আলমাস আলী সরকার। পুলিশের এই কর্মকর্তা জানান, সকালে হৃদয় তার কয়েকজন বন্ধুদের নিয়ে মধ্যপাড়ার এই যে সরিষার ক্ষেত দেখতে পাচ্ছেন, এই সরিষার ক্ষেতের এখানে কিন্তু তিনি কিন্তু আড্ডা দিচ্ছিলেন। এমতো অবস্থায় হৃদয় তার বন্ধুদের সাথে তর্কে জড়ায়, তর্কের এক পর্যায়ে ধস্তাধস্তি হয়। তারপরেই আসলে তাদের যে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল তার মধ্যেই একজন তাকে সরিষার এই ক্ষেতেই কিন্তু ছুরিঘাত করে। তারপরে তিনি গুরুতর আহত হওয়ার পর তাকে কিন্তু বগুড়া শহরের যে টিএমএসএস মেডিকেল রয়েছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মধ্যেই সেখানে তিনি কিন্তু মারা যান। এই ঘটনার সর্বশেষ যেটি জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে কিন্তু নিহত রিপন আকন্দের মরদেহ কিন্তু রয়েছে বগুড়া শহরের শহীদ জিয়াউর রহমান মেডিকেল মর্গে। এখানে আমাদের পুলিশের এই কর্মকর্তা অর্থাৎ পুলিশ ফাঁড়ির ইনচার্জ আলসাম আলী সরকার যেটি জানিয়েছেন, সকালে হৃদয় তার কয়েকজন বন্ধুদের নিয়ে মধ্যপাড়ার এই এলাকার সরিষার ক্ষেতেই যে আড্ডা দিচ্ছিল, এই আড্ডার সময়ই তাদের বন্ধু হৃদয় তারা আড্ডা তর্কে জড়ায় এবং এক পর্যায়ে তর্কের মধ্যেই ধস্তাধস্তি শুরু হয়। পরবর্তীতে তাদের বন্ধুদের মধ্যেই কেউ তাকে এই সরিষার ক্ষেতে ছুরিঘাত করে পালিয়ে যায়, এমনটি জানিয়েছেন আমাদের পুলিশের এই ঊর্ধ্বতম কর্মকর্তা। দর্শক, আপনাদেরকে আরেকবার জানিয়ে দিতে চাই, আমরা এই মুহূর্তে রয়েছি bagura ভিশন 24 থেকে মহিলা কলেজ ফুলবাড়ি এলাকায়। এখানে কিন্তু সকাল 8টার দিকে মাদক সেবন নিয়ে বিবাদে পড়ে বন্ধুরা। তারপরে কিন্তু বন্ধুর হাতেই কিন্তু একজন বন্ধু ছুরিঘাত হয়েছে এবং ছুরিঘাতের পরবর্তী সে কিন্তু গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গেলে পথে মধ্যে তিনি কিন্তু মারা গিয়েছে। নিহতের নাম হৃদয় আকন্দ। তিনি এই এলাকার বাবু আকন্দের ছেলে। নিহত হৃদয় কিন্তু এই এলাকার স্থানীয় বাসিন্দা বলে আমরা এমনটি জানতে পেরেছি। আজকে লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই লাইভটুকু শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সরিষা খোঁজেন না, সরিষা খোঁজেন না। দেখতে পাচ্ছেন এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে এখানে কিন্তু সকল বয়সের মানুষ, নারী থেকে পুরুষ সবাই কিন্তু একমাত্র ঘটনার স্থল দেখতে বা কি কারণে ঘটনাটি ঘটেছে সেটি কিন্তু জানতে তীব্র আকাঙ্ক্ষা নিয়ে এই স্থানে কিন্তু ভিড় করছেন। আমরা এমনটি দেখতে পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরার চোখে।
আরেকবার জানিয়ে আপনাদেরকে শেষ করতে চাই আজকের লাইভটি। বগুড়া শহরে বন্ধুর হাতে এক বন্ধু ছুরিকাঘাতে নিহত হয়েছে আজকে সকালের দিকে। নিহতের নাম হৃদয় আকন্দ। এলাকা, তিনি এই ফুলবাড়ি এলাকার বাবু মিয়ার ছেলে। কয়েকটি বন্ধুদের মধ্যে তর্কে জড়ান, পরবর্তীতে তার তর্কের এক পর্যায়ে তার কোনো এক বন্ধু তাকে ছুরিঘাত করে। পরবর্তীতে সে গুরুতর আহত হয়। সেখান থেকে তাকে শহীদ জিয়াউর রহমান টিএমএসএস মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি ঘটলে তার চিকিৎসার জন্য তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে নিয়ে যাওয়ার পথে মধ্যেই তিনি মারা যান। আমরা এমনটি জানতে পেরেছি। চাঁদনী বাজার।
না, না, কেবলই
ধরেন তো একটু, ধরেন একটু, ধরেন। আপনি কখন আসছেন ঘটনাস্থলে?
কেবলই আসলাম।
কি নিয়ে আসলে ঘটনাটা ঘটছে?
শুনতেছি আসে বলে চাকু মারছে।
চাকু মারছে, সে কি যাকে চাকু মারছে, নিহত হয়েছে, সে কি এলাকার?
যেটা শোনা যাচ্ছে এখানকারই বলে।
দর্শক, যেমনটি শুনলেন, আমরা ঘটনাস্থলে একজনের সাথে কথা বলেছি। তারা যেমনটি জানিয়েছেন যাকে যে নিহত হয়েছে সে কিন্তু এই এলাকার, আর যাদের সাথে ধস্তাধস্তি হয়েছে তারাও কিন্তু এই এলাকার। আমরা আরেকজনের সাথে কথা বলবো, বলে জানার চেষ্টা করব আসলে ঘটনা কি ঘটেছে।
হ্যাঁ, আমি তো ছিলাম না, শুনলাম যে চাকু মারছে বন্ধু। বন্ধু
আমরা শুনবো আরেকজনের কাছ থেকে আসলে ঘটনা কি।
বাড়ি বাড়ি ওদের বাড়ি।
এরাই দুই বন্ধু, পাশে বাড়ি আছে, ওখানে বাসা, এরাই দুই বন্ধু ছিল।
ঘটনা কি নিয়ে?